আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকেও একটি ট্রাক্টর নিয়ে আসলাম, সোনালিকা ডিআই সাতশো পঞ্চাশ। তো গাড়িটা দেখতে পারতেছেন, গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে। গাড়িটা আদার কন্ডিশন মোটামুটি ভালো আছে, কোনো জায়গায় কোনো মায়ের মোকসা নাই। গাড়িটা একবারে পানির দামে বিক্রি হবে, গাড়িটা পানির দামে গাড়িটা বিক্রি হবে, রোডের গাড়ি। তো এই মিটার বক্সটা শুধু এই জায়গায় যে টিনটে দেওয়া আছে, প্লেন শিট দিয়ে মিটার বক্সের কাভারটা তৈরি করা আছে। তাছাড়া বাদ বাকি দেখতেই পারতেছেন গাড়িটা দুই হাজার পনেরো সালের নাম প্লেট, ষোলো সালের ডেলিভারি। তো গাড়িটা ইঞ্জিনে ইঞ্জিন কন্ডিশন যদি আপনাদের বলি, গাড়িটা ইঞ্জিন কন্ডিশন একবারে মোটামুটি আলহামদুলিল্লাহ। গাড়িটা কিন্তু চাষেও কম চলছে, একবারেই চাষে কম চলছে, তার প্রমাণ এখানেই দেখতেই পারতেছেন। গাড়িটা রোডের চালার জন্য উপযুক্ত একটা গাড়ি। তো গাড়িটা চাইলে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষ থেকে গাড়িটার দাম চাওয়া হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা। তো বসলে সামান্য কিছু দামাদামির অপশন আছে, সামান্য কিছু দামাদামির অপশন আছে। বডিটাও দেখতে পারতেছেন, বডিটারও কন্ডিশন মোটামুটি একবারেই খারাপ না। টায়ার দুইটা বডির একবারেই টায়ার দুইটা নতুন। তো যাই হোক, বডিতেও হালকা পাতলা কোনো রকম কাজ আছে, বডিতে যা কাজ আছে সেটাই বলবো। বডিতে প্লেন শিটটা যদি চেঞ্জ করেন আরও একটু মজবুত হবে, তাছাড়া বডিটার কোনো কাজ নাই। তো বডিটার টায়ার দুইটা কিন্তু আমি প্রথমে বলছি যে টায়ার দুইটা একবারেই নতুন। তো দেখেন, তো গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে কুড়িগ্রাম জেলা, উলিপুর উপজেলা, থেতরাই বাজার। তো যাই হোক, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর এইরকম গাড়ি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। গাড়িটা কিন্তু স্টার্ট অবস্থায় আছে, আমি আপনাদের হালকা পাতলা একটু গ্যাসও দেখাইতেছি, মানে গ্যাস পাইপটা দেখাইতেছি। গাড়িটা কিন্তু সামান্য পরিমাণও কোনো গ্যাস নাই, ইঞ্জিনে সামান্য পরিমাণে কোনো গ্যাস নাই, এক টাকারও কোনো কাজ নাই। গাড়িটা নেবেন, রোডে চালাবেন, এই পর্যন্ত। তো আমি আপনাদের দেখাইতেছি, এই যে গ্যাস পাইপ দেখেন, একবারে কোনো গ্যাস নাই, সামান্য পরিমাণও কোনো গ্যাস নাই ইঞ্জিনে। ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ, গিয়ার বক্স, তারপরে আপনার আদার সাইড যেগুলো দেখতে পারতেছেন একবারে ফ্রেশ। গাড়ির সাউন্ড কোয়ালিটিও মোটামুটি একবারে পারফেক্ট। তো ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।